আমার নন্দের ছেলে আমাদের সাথে আমাদের বাড়িতেই থাকত। সে সবসময় আমাকে লুকিয়ে লুকিয়ে দেখত। একদিন আমি জামা কাপড় পাল্টাছিলাম। হঠাৎ আমি দেখতে পেলাম যে আমার নন্দের ছেলে আমাকে আড়াল থেকে দেখছে। আমি তাকে ধরে খুব মারি। সবার সামনে তাকে মেরে বাড়ি থেকে বের করে দিই। একদিন আমি বাজার থেকে ফিরে এসে আমার মেয়ের ঘরে যাই, আর সেখানে গিয়ে আমি যা দেখি তা দেখে আমার হুঁশ উড়ে যায়। কারণ আমার মেয়ের সাথে ববিতা কাজ করার সময় একটু চোখ কান খোলা রাখবে, সবসময় তাড়াহুড়ো করে কাজ করো তুমি। আমার শাশুড়ির গলার আওয়াজ শুনে আমি তাড়াতাড়ি কড়াইয়ের তেলে পেঁয়াজ ঢেলে বাইরে বেরিয়ে আসি। কে জানে আমি আবার কি ভুল করে ফেলেছি। আমার বিয়ের ৮ মাস হয়ে গেছে, আর এই ৮ মাসের একদিন ও যায়নি যেদিন আমি শাশুড়ির বকা খাইনি। আমার শাশুড়ি এক হাতে ঝাড়ু নিয়ে টিনের বাক্স কাছে দাঁড়িয়েছিলেন, যেটা দেওয়ালের সাথে লাগা ছিল। টিনের বাক্সের পেছন থেকে ঝাড়ু দিয়ে জোর করে ধুলো বের করার চেষ্টা করছিলেন। এটা ওনার রোজ দিনের কাজ, ঘরের কোনায় কোনায় গিয়ে আমার কাজের খুঁত বের করা। আমার স্বামী সবুজের আসার সময় হয়ে গেছে। সে যদি এসে তার মায়ের হাতে ঝাড়ু দেখে, তাহলে আমার কপালে দুঃখ আছে। আমি এগিয়ে গিয়ে মাকে বলি, ঝাড়ুটা আমাকে দিন মা, আমি ধুলো বের করছি। শাশুড়ি মা মুখটা বেজার করে আমার হাতে ঝাড়ুটা ধরিয়ে দেন আর বলেন, যখন আমার মেয়ে ঘর পরিষ্কার করত তখন পুরো বাড়ি চকচক করত। সে শ্বশুর বাড়ি চলে যাওয়ার পর থেকে বাড়ির চমকটাই নষ্ট হয়ে গেছে। উনার কথা শুনে আমার খারাপ লাগে। আমি সারাদিন ধরে বাড়ির কাজ করতাম, কিন্তু কিছুতেই উনার মেয়ের মতন কাজ করতে পারতাম না। অনেক কষ্টে আমি কোনা থেকে না দেখতে পাওয়া ধুলো বের করে যখন রান্নাঘরে যাই, তখন দেখি সব পেঁয়াজ পুড়ে কালো হয়ে গেছে। আমি বুঝতে পারছিলাম না আমি কি করব। বাড়িতে আর পেঁয়াজ নেই, আর বিকেলে আমার ননদ আসবে তার স্বামীর সাথে। আমি শাশুড়িকে কিছু না বলে চটপট ঘরে গিয়ে সবুজকে ফোন করে বলি, সে যেন ফেরার সময় পেঁয়াজ কিনে নিয়ে আসে। এটা শুনে সবুজ একটু রেগে যায় আর বলে, তোমার সব কাজ শেষ মুহূর্তে কেন মনে পড়ে? কিন্তু যখন আমি তাকে অনেক অনুরোধ করি, তখন সে রাজি হয়ে যায় আর ফেরার সময় পেঁয়াজ কিনে নিয়ে আসে। তার আগে আমি লুকিয়ে লুকিয়ে পোড়া পেঁয়াজগুলো ওখান থেকে সরিয়ে দিই। আমার নন্দের আসার আগেই আমি বিরিয়ানি বানিয়ে ফেলি। আমার নন্দের বিয়ে আমার সাথেই একসময় হয়েছিল। সে শ্বশুর বাড়ি চলে গেলেও তার স্মৃতি এই বাড়িতে রেখে গিয়েছিল। উঠতে বসতে আমার শাশুড়ি তার মেয়ের কথা বলতেন।
আমি খুব যত্ন করে ডাইনিং টেবিলে খাবার সাজাই। আমরা সবাই যখন খেতে বসি, তখন আমার স্বামী আমার বিরিয়ানির খুব প্রশংসা করে। কিন্তু আমার শাশুড়ি আমার সব আনন্দে জল ঢেলে দেন। তিনি বলেন, কিন্তু আমার মেয়ের হাতের বিরিয়ানির রংটাও কত সুন্দর হতো। এটা শুনে আমার সারা দিনের খাটুনি মাটি হয়ে গেল। আমার পেটটাও একদম ভরে গেল। আর কোনো খিদে রইল না। আমি সবার এত বাসন তুলে সেগুলো রান্নাঘরে মাজতে নিয়ে যাই। আমার চোখে পানি চলে আসে। আমার বাপের বাড়ির কথা মনে পড়ে যায়। ওখানে বাবা আমার সব কাজের প্রশংসা করত। আমার রান্না করা খাবার তো সবাই চেটে পুটে খেত। আর এখানে হাজার চেষ্টা করা সত্ত্বেও কারোর আমার কাজ পছন্দ হয়ে ওঠে না। আমার স্বামী আর শাশুড়ি সারাদিন আমার ননদের নাম করত। আমার ননদ তাদের প্রাণ ছিল। আমার শাশুড়ির ভাইয়ের ছেলের বিয়ে ছিল, আর তার জন্য আমি জামা কাপড় খুঁজছিলাম। তখন আমার শাশুড়ি আমার ঘরে এসে বলেন, বৌমা, আজ তুমি শাড়ি পরে যেও, কারণ আমার মেয়েও শাড়ি পরে। এটা শুনে আমি চিন্তায় পড়ে যাই, আমি শাড়ি সামলাতে পারি না। কিন্তু আমি এটা বুঝতে পারছি না যে আমার ননদ শাড়ি পরছে বলে আমাকেও কেন শাড়ি পরতে হবে। সবুজ অফিস থেকে ফিরে আমার গোমরা মুখ দেখে জিজ্ঞেস করে, কি হয়েছে তোমার? আমি বলি, মা আমাকে শাড়ি পরতে বলেছেন। আমার শাড়ি পরতে ভালো লাগে না। হাজার চেষ্টা করে পুরো শরীর ঢাকা সত্ত্বেও আমার মনে হয় যে আমার চেহারাটা পুরো ঢাকা পড়ে না। সবুজ এসে বলে, তুমি শাড়ি পইরো না, শাড়ি শুধু আমার বোনকেই মানায়। এটা শুনে আমার খুব রাগ হয়। আমি জেদ করে শাড়ি পরি আর কোনো রকমে তুলতে তুলতে বিয়ে বাড়িতে গিয়ে পৌঁছায়। ওখানে গিয়ে আমি জানতে পারি যে আমার ননদ গর্ভবতী। সে খুশি হয়ে সবাইকে এই খবরটা শোনাচ্ছিল। এটা শুনে আমিও খুশি হই। কিন্তু কিছুক্ষণ পর আমার সব আনন্দ মাটি হয়ে যায়। আমার ননদ গর্ভবতী শুনে সবাই আমাকে প্রশ্ন করতে শুরু করে যে আমি কবে গর্ভবতী হব, কারণ আমাদের একসাথে বিয়ে হয়েছিল। আমি বুঝতে পারছিলাম না সবার প্রশ্নের কি উত্তর দেব। পরের দিন আমার শাশুড়ি আমাকে ডাক্তারের কাছে নিয়ে যান। তারপর জানা যায় যে আমার কিছু সমস্যা, যার চিকিৎসা হওয়ার পরেই আমি মা হতে পারব। বাড়িতে এসে আমার শাশুড়ির সারা বাড়ি মাথায় তোলে। আমি ঘরে দরজা বন্ধ করে বসে থাকি। সবুজ আমাকে এই নিয়ে কিছু বলে না, কিন্তু সবাই আবার আমার ননদের প্রশংসা করতে থাকে। আমার শাশুড়ি তার জন্য অনেক রকমের রান্না করতেন।
আমাদের বাড়ি থেকে তার জন্য খাবার, ফল, জুস সব যেত। যেন মনে হতো যে তার শ্বশুর বাড়িতে কিছুই নেই। শেষমেশ সেই দিনটা আসে যেদিন আমার নন্দের একটা ফুটফুটে ছেলের জন্ম দেয়। আমার নন্দের ছেলে অনেক ছোট বয়স থেকেই আমাদের বাড়িতে থাকত। আমার নন্দের স্বামী কাজে যাওয়ার সময় তাকে আমাদের বাড়িতে দিয়ে যেত, আর ফেরার পথে তাকে নিয়ে যেত। আমার ননদ ঘর আর বাচ্চা দুটো একসাথে সামলাতে পারত না, তাই সে তার ছেলেকে আমাদের বাড়িতে পাঠিয়ে দিত। সেই ছোট বাচ্চাটাকে আমি খুব ভালোবেসে ফেলি। আমার শাশুড়ি মায়ের বয়স হয়েছিল, উনার ক্ষমতা ছিল না এত ছোট একটা বাচ্চাকে সামলানোর। তাই আমার নন্দের ছেলে সেলিমের দায়িত্ব আমার ঘাড়ে এসে পড়ে। কিছুদিন পর আবার শুভ্র আসে যে আমার ননদ আবার মা হতে চলেছে। তারপর সে সেলিমকে পুরোপুরি আমার উপর ছেড়ে দেয়। আমিও সেলিমকে নিজের সন্তানের মতন বড় করতে থাকি। আমার নিজের কোনো সন্তান ছিল না, তাই আমি সেলিমকে নিজের সন্তান ভাবতাম। আমার ননদ সেলিমকে আর বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার কথা বলে না, আর সে বরাবরের মতন আমাদের বাড়িতেই থেকে যায়। আমার সেলিমের প্রতি ভালোবাসা দেখে স্রষ্টার আমার উপর কৃত হয়। সেলিমের যখন 4 বছর বয়স তখন আমার একটা মেয়ে হয়। আমার মেয়ে হওয়ার পরেও আমি সেলিমকে নিজের কাছে রাখি আর দুটো বাচ্চাকেই একসাথে বড় করি। আমার নন্দের একের পর এক করে মোট 5টা বাচ্চা হয়। তাই তার সেলিমকে নিয়ে আর কোনো চিন্তা ছিল না। আমার শাশুড়ি সেলিমকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারতেন না, তাই সে আমাদের বাড়িতেই বড় হয়। দেখতে দেখতে অনেকগুলো বছর কেটে যায়। আমার মেয়ের রেশমার বয়স এখন 15 বছর আর সেলিমের বয়স 19 বছর। আমার এখনো মনে হয় যে আমি কালকেই বিয়ে করে এই বাড়িতে এসেছি। আমার শাশুড়ি মায়ের বয়স হয়েছে, উনি আজকাল ঘর থেকে খুব একটা বের হন না। আমাদের দিনকাল ভালোই কাটছিল। একদিন আমি খাটে বসে চা খাচ্ছিলাম আর রেশমা আমার পাশে বসে বই পড়ছিল। আমি তাকে জিজ্ঞেস করি, কি ব্যাপার রেশমা, আজকাল তোর সেলিম দাদা তোকে পড়াশোনায় সাহায্য করে না? রেশমা মাথা নাড়ে আর বলে, আজকাল আমার সেলিম দাদার ব্যবহার ভালো লাগে না, ও কেমন বদলে গেছে, তাই ওর সাথে কথা বলতে আর তেমন ইচ্ছে করে না। ওর সাহায্যের আমার কোনো প্রয়োজন নেই, আমি নিজেই পড়ে নেব। এটা শুনে আমার হাসি পায়। ভাই বোনের মধ্যে এরকম ঝগড়া তো হয়েই থাকে, কিন্তু আমি দিন দিন লক্ষ্য করি যে তাদের মধ্যে দূরত্ব বাড়তেই আছে। আগে ওরা সবসময় একসাথে থাকত, কিন্তু আজকাল সেলিম যেখানে থাকে সেখানে রেশমা যেতেও চায় না। আমি রেশমাকে অনেক বোঝানোর চেষ্টা করি, কিন্তু সে বলে, মা তুমি সেলিম দাদাকে ভালোভাবে জানো না, ও এখন অনেক পাল্টে গেছে। আমি রেশমাকে তার মতো ছেড়ে দিই আর ভাবি যে পরে ওকে আমি বুঝিয়ে বলবো। আজকাল প্রায় সে আমার কাছে সেলিমের নামে নালিশ করে, কিন্তু আমি সেলিমের বদলে তাকে বোঝাই, কারণ আমার সেলিমের প্রতি বিশ্বাস ছিল। সে আমার চোখের সামনে বড় হয়েছে। আমি আর আমার শাশুড়ি মা তাকে বড় করে তুলেছি। আমাদের শিক্ষায় সে বড় হয়েছে, তাই সে কখনোই খারাপ হতে পারে না, এটা আমার বিশ্বাস ছিল। কিন্তু এই কয়েকদিন আমিও সেলিমের মধ্যে একটা পার্থক্য লক্ষ্য করছি। ও সারাদিন আমার উপর নজর রাখত। সেলিম আমার ছেলের মতো ঠিকই, কিন্তু সে আমার স্বামী নন্দের ছেলে, তাই আমি ওর সামনে ঘোমটা দিয়ে থাকতাম। ও যখন কলেজ থেকে ফিরত তখন রান্নাঘরের বাইরে বসে আমাকে কাজ করতে দেখত। ওর নজরটা আমার ভালো লাগে না। আমার তখন মনে হয় যে রেশমা হয়তো ঠিকই বলছে। সেলিম বড় হয়ে গেছে, তাই হয়তো রেশমা ওর থেকে দূরে থাকতে চায়। একদিন আমি সবুজকে বলি, আমাদের এখন সেলিমকে তার মায়ের কাছে পাঠিয়ে দেওয়া উচিত। একটা কম বয়সী ছেলেকে আমাদের বাড়িতে রাখা ঠিক নয়। এটা শুনে সবুজ অবাক হয়ে যায় আর বলে, হঠাৎ তোমার মাথায় এমন একটা খেয়াল এলো কেন? সেলিম তো ছোটবেলা থেকেই এখানেই বড় হয়েছে। আমার বোন তো ওর দিকে ফিরেও তাকায়নি। তাহলে এখন আমি তাকে আমার বোনের কাছে কেন ফেরত পাঠাবো? তুমি কি ভুলে গেছ, যখন রেশমা হয়নি তখন সেলিম আমাদের একমাত্র সন্তান ছিল? তার তো কথা শুনে আমি চুপ হয়ে যাই। এই কথাটা একদম সঠিক যে আমার মেয়ে হওয়ার আগে পর্যন্ত আমি সেলিমকে কোলে নিয়ে নিজের মা হওয়ার শখ মেটাতাম, কিন্তু আজকাল সেলিমকে নিয়ে আমার খুব ভয় হয়। ওই যে কথায় বলে না, নিজের রক্ত সব সময় নিজেরই রক্ত হয়। আর সেলিম আমার নিজের ছেলে নয়। তখন গরমকাল ছিল, দুপুরে খুব চড়া রোদ উঠেছিল। ছেলে মেয়েরা সব কলেজ থেকে ফিরে এসে যে যার মতো নিজের ঘরে চলে গেছিল। আমি ছাদে কাপড় কাচতে যাই আর সব কাপড় কেচে যখন আমি নিচে নেমে আসি তখন আমার গা পুরো ঘামে ভিজে গেছিল। আমি ভাবি যে রাতের খাবার বানানোর আগে আমি কাপড়টা বদলে ফেলি। আমি ঘরে গিয়ে কাপড় বদলাতে শুরু করি। হঠাৎ আমার মনে হয় যে কেউ আমাকে দেখছে। আমি পেছনে ঘুরে দেখতেই ঘরের জানালাটা বন্ধ হয়ে যায়। আমি হতবাক হয়ে তাকিয়ে থাকি জানালাটা খোলে। কেউ একটা আমাকে কাপড় বদলাতে দেখছিল। ওই জানালাটা আমাদের আম বাগানের পাশেই। তাড়াহুড়োতে আমি জানালাটা বন্ধ করতে ভুলে গেছিলাম। আমি দূরে আম বাগানের দিকে যাই। আমি দেখতে চাই কে আমাকে কাপড় বদলানোর সময় দেখছিল। বাড়িতে তখন সেলিম, রেশমা আর আমার শাশুড়ি মা ছাড়া আর কেউ ছিল না। আর সবুজ তখনও বাড়ি ফিরেনি। আমি বাগানে গিয়ে দেখি সেলিম আমার জানালার কাছে দাঁড়িয়ে আছে। তখন আমি চোখে অন্ধকার দেখছিলাম। আমার বিশ্বাস হচ্ছিল না যে যেই ছেলেটাকে আমি ছোটবেলা থেকে কোলে পিঠা করে বড় করেছি, সে এতটা নিচে নামতে পারে কি করে? সে আমাকে জামা কাপড় বদলানোর সময় লুকিয়ে লুকিয়ে দেখছিল। আমাকে দেখে সেলিম চমকে উঠে আর ওখান থেকে চলে যাওয়ার চেষ্টা করে। তখনই আমি ওকে ধরে মারতে শুরু করি, আর আমি ওকে মারতে মারতে ঘরের ভিতরে নিয়ে আসি। সবুজ তখন অফিস থেকে বাড়ি ফিরে এসেছিল। বাড়িতে ঝামেলা দেখে সে হতবাক হয়ে যায়। আমি সেলিমকে নিয়ে গিয়ে সবুজের পায়ের কাছে ধাক্কা মেরে ফেলে দিই আর সবুজকে বলি, জিজ্ঞেস করো তোমার আদরের বোনের ছেলেকে, সে আমার ঘরের জানালার বাইরে কি করছিল। সবুজ বলে, ববিতা তুমি শান্ত হও, এত চেঁচামেচি করার কি আছে? আমি রেগে বলি, তোমার বোনের ছেলে তো আজ তার সব সীমা ছাড়িয়ে গেছে। সে অনেকদিন ধরে আমাকে খারাপ নজরে দেখছিল। আজ সে আমার জানালা দিয়ে উকি মারছিল, কারণ সে জানত যে আমি ছাদ থেকে কাপড় কেচে নিচে এসেছি আর এখন আমি কাপড় পাল্টাতে ঘরে যাব। তখন আমার শাশুড়ি মা ঘর থেকে বেরিয়ে এসেছিলেন। আমার কথা শুনে সবাই হতবাক হয়ে যায়। সবুজ বলে, কবিতা তুমি যা বলছো ভেবে চিনতে বলছো তো? আমি বলি, তুমি তোমার ভাগিনাকে জিজ্ঞেস করো না। সবুজ সেলিমের দিকে তাকায়, কিন্তু সেলিম চুপচাপ অপরাধীর মতো মাথা নিচু করে দাঁড়িয়েছিল। আমি সেলিমকে বাড়ি থেকে বের করে দেই। সে আমার নন্দের বাড়িতে ফিরে যায়। আমার শাশুড়ি মা তো বিশ্বাসই করতে পারছিলেন না যে সেলিম এমনটা করতে পারে। আমি বা শাশুড়ি মাকেও তো তাকে এমন শিক্ষা দিইনি, তাহলে এমনটা কি করে হলো? আমারও এটা বিশ্বাস করতে কষ্ট হচ্ছিল, কিন্তু আমি সবটা নিজের চোখে দেখেছিলাম, তাই আমার আর কোনো সন্দেহ ছিল না। আমি পরিবারের সকলকে সেলিমের এই নোংরা কাজের ব্যাপারে বলে দিই। এতে সবাই সেলিম আর আমার নন্দের নামে ছিটছিট করে। এই ঘটনাটার পর প্রায় 7 দিন কেটে গেছে। এই 7 দিন আমার শাশুড়ি মা একবারও তার ঘর থেকে বেরোয়নি। সবুজ তো আমার সাথে বেশি কথা বলে না, আমিও চুপচাপ ছিলাম। রেশমা সারাদিন নিজের ঘরেই থাকত। আমার তো এখন ভয় হতে থাকে যে যদি সেলিম রেশমার সাথে খারাপ কিছু করত, তখন আমরা লোকের কাছে কি করে মুখ দেখাতাম। সেলিমে যাওয়ার পর আমি বুঝতে পারি যে সেলিম বাড়ির অনেক ছোটখাটো কাজ করে দিত। ও চলে যাওয়ার পর সেই সব কাজ আমার ঘাড়ে এসে পড়ে। আমাকে রোজ বাজারে যেতে হতো। সবুজ সারাদিন অফিসে থাকত আর সে অনেক বেলা করে ফিরত, তাই কিছু কেনার দরকার হলে আমাকে বাজারে যেতে হতো। একদিন দুপুরে খুব চড়া রোদে আমাকে বাজারে যেতে হয়। আমি কয়েকটা কেনাকাটা করে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসি। বাড়ি এসে আমি প্রথমে রেশমার ঘরে গিয়ে তার পছন্দের কেকটা দিয়ে আসি। সেই ঘরে পড়াশোনা করছিল। আমি তার জন্য তার পছন্দের কেকের দোকান থেকে কেক আর চকলেট কিনে এনেছি। রেশমা তখন তার ঘরে লেখাপড়া করছিল।
তারপর যে আমি রেশমার ঘরে গিয়ে দরজাটা খুলি, অমনি আমার আত্মা কেঁপে উঠে। আমার মেয়ে একটা ছেলের সাথে বিছানায় শুয়েছিল। রেশমা হয়তো ভেবেছিল আমার বাজার থেকে ফিরতে দেরি হবে। তখন আমাকে দেখে তার চেহারার রং পাল্টে যায়। তার পাশে শুয়ে থাকা ছেলেটা দ্রুত করে ওঠে, ঘরের জানালা দিয়ে পালিয়ে যায়। আমি তার পিছু নিয়ে আম বাগানে যাই, কিন্তু সে পেছনে দরজা দিয়ে পালিয়ে যায়। সে এত তাড়াতাড়ি পালায় যেন মনে হয় এটা তার প্রতিদিনের অভ্যাস। আমি হতাশ হয়ে বাগানে বসে পড়ি। রেশমা আমার জন্য জল নিয়ে আসে, কিন্তু আমি জলের গ্লাসটা মাটিতে ফেলে ভেঙে ফেলি। আমি রেশমার চুলের মুঠি ধরে বলি, সত্যি করে বল, এসব কতদিন ধরে চলছে? ওই ছেলেটা কে ছিল যে দুপুর বেলা তোর ঘরে ঢুকেছিল? রেশমা ভয়ে কেঁদে ফেলে, কিন্তু আমি বলি, আজ আমার হাত থেকে তুমি কিছুতেই বাঁচতে পারবে না। রেশমা কাঁদতে কাঁদতে বলে, এই ছেলেটা আমার সাথে কলেজে পড়ে। আমি ওকে খুব পছন্দ করি, কিন্তু সেলিমের ওকে পছন্দ ছিল না। সেলিম চাইতো না আমি ওর সাথে মেলামেশা করি, কারণ ওর মনে হতো ও খারাপ ছেলে। রেশমা আরও বলে যে সেলিম রেশমাকে ওই ছেলেটার সাথে মেলামেশা করতে বারণ করত, আর এই কারণেই ওদের মধ্যে দূরত্ব বেড়েছিল। রেশমার পছন্দ ছিল না সেলিম তাকে কোনো কাজে বাধা দিক, আর সেলিম রেশমাকে ভুল পথে যেতে দিতে চায়নি। সেলিম আমাকে রেশমার ব্যাপারে অনেকবার জানাতে চেষ্টা করেছিল, তাই সে আমার আশেপাশে ঘুরত, কিন্তু তার সাহস হয়ে ওঠেনি। এই কথাটা আমাকে মুখ ফুটে বলায় রেশমা সেলিমের বিরুদ্ধে আমার কান ভাঙাত, ওর নামে খারাপ কথা বলতো। তাই আমি সেলিমের নজরের খারাপ অর্থ বের করেছিলাম, কিন্তু সেলিম আসলে আমাকে রেশমার ব্যাপারে বলতে চেয়েছিল। সেদিনও যখন আমি জামা কাপড় পাল্টাছিলাম, তখন ওই ছেলেটা রেশমার সাথে দেখা করে বাগানের পিছনে দরজা দিয়ে পালাচ্ছিল। তার নজর যখন আমার জানালার দিকে পড়ে, তখন সে সেখানে এসে আমার ঘরের জানালা দিয়ে উকি মারে। সে লুকিয়ে লুকিয়ে আমাকে দেখছিল। আমি যখন বাগানে গিয়ে পৌঁছাই, তখন ওই ছেলেটা পেছনে দরজা দিয়ে পালিয়ে গেছিল। সেলিম বুঝতে পেরেছিল যে সে বাগানে আছে, তাই সে তাকে ধরার জন্য বাগানে গেছিল। আমি যখন বাগানে যাই, তখন আমি সেখানে সেলিমকে দেখতে পাই, আর আমার মনে হয় যে সেলিম আমার ঘরের জানালা দিয়ে উকি মারছিল, কিন্তু আসলে সেটা সেলিম ছিল না, সেটা ছিল রেশমার প্রেমিক সবুজ। আর আমার শাশুড়ি মা যখন সেলিমকে প্রশ্ন করে, তখন সে কোনো কথা বলে না, কারণ সে রেশমার সম্মান বাঁচাতে চেয়েছিল। এটা যদি জানাজানি হতো যে রেশমা তা নিজের বাড়িতে তার প্রেমিকের সাথে দেখা করে, তাহলে সবাই ছিছি করত। আমার শাশুড়ি মা সবাইকে বলে বেড়াতো যে আমি আমার মেয়েকে শিক্ষা দিতে পারিনি। সেলিম চায়নি আমার দিকে কেউ আঙুল তুলুক, তাই সে সব দোষ নিজের ঘাড়ে নিয়ে নিয়েছিল।
রেশমার সবটা জেনেও চুপ করেছিল, সে কাউকে সত্যিটা বলেনি। রেশমার কথা শুনে আমার হুঁশ উড়ে যায়। আমি না জেনে অনেক বড় ভুল করে ফেলেছি। আমি যাকে দোষী ভেবেছিলাম, সে আসলে আমার বাড়ির সম্মানের কথা ভেবে এত কিছু সহ্য করেছে। আমাকে এখন যে করেই হোক ভুলটা শুধরে নিতে হবে। আমি তখনই আমার ননদের বাড়িতে চলে যাই। সেখানে গিয়ে সেলিমের কাছে হাত জোড় করে ক্ষমা চাই। সেলিম আমাকে জড়িয়ে ধরে বলে, মামি, তোমার ক্ষমা চাওয়ার কোনো প্রয়োজন নেই। আমি তোমাকে খুব ভালোবাসি। তোমার জন্য আমি সবকিছু করতে পারি। আজ সেলিম প্রমাণ করে দিল যে ভালোবাসার সম্পর্ক রক্তের সম্পর্কের থেকে অনেক বড় হয়। আমি বাড়ি ফিরে সবুজ আর আমার শাশুড়ি মাকে সবটা খুলে বলি। আমি সেলিমের সাথে অন্যায় করেছি, তাই তারা আমাকে যে শাস্তি দেবে আমি মাথা পেতে নেব। কিন্তু সবাই আমাকে ক্ষমা করে দেয়। এখন আমাকে আর সবুজকে রেশমার ভুল পথে যাওয়া থেকে আটকাতে হবে, নইলে হয়তো সামনে অপমান আর বড় কোনো বিপদের আশঙ্কা হতে পারে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।